যখন আপনার ছেলে পাশ করে আপনি মিষ্টি বিতরণ করেন। তো আজকে বাজেট পাশ হয়েছে, আমাদের দায়িত্ব মিষ্টি বিতরণ করা। আপন মানুষ পরিবারে কেউ মারা গেলে আমরা তাকে দাফন করে দিই। বাজেট যেহেতু পাশ হয়ে গেছে, বিষয়বস্তুটাকে দাফন করা যেতে পারে। আমি ঘুম যাব এ আশা করতে করতে যে আপা যেন খালি হাতে চায়না থেকে ফিরে না আসে, না হলে খবর আছে। খবর আপার নেই, শুধু আপার না, খবর আপনার আছে, খবর আমার আছে।
ডক্টর আহসান আলম পারভেজ, আপনার কাছে যেতে চাই। আমরা দেখলাম যে কোনো রকম কাট ছাট ছাড়াই মোটামুটি বলা যায় যে মোটা দাগে যা ছিল সেই বাজেটটি পাশ হলো সংসদে, সাত লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকার। আপনি জানেন এর মধ্যে দুটি সুবিধা যেটি ছিল যে পনেরো পার্সেন্ট দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ, অর্থাৎ অপ্রদর্শিত আয় প্রদর্শনের যে সুযোগ সেটি বহাল আছে, এবং এমপিদের মাননীয় সংসদ সদস্যরা যে শুল্কমুক্ত গাড়ি নিয়ে আসতে পারবেন সেটিও রাখা হয়েছে। আমরা যেটি প্রত্যাশা করেছিলাম সেই প্রত্যাশার জায়গা আসলে কতটা পৌঁছাতে পারবো এই বাজেটে?
আপনার মাধ্যমে আপনার কোটি দর্শককে সালাম, শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আপনি একটু জটিলভাবে প্রশ্ন করেছেন, আমি সহজ সরলভাবে উত্তর দেব। প্রথম কথা হচ্ছে, আপনার থেকে অনুমতি নিয়ে আমি বলবো, যখন আপনার ছেলে পাশ করে আপনি মিষ্টি বিতরণ করেন।
হুম
তো আজকে বাজেট পাশ হয়েছে, আমাদের দায়িত্ব মিষ্টি বিতরণ করা।
হুম
অথবা আপন মানুষ পরিবারে কেউ মারা গেলে আমরা তাকে দাফন করে দিই। বাজেট যেহেতু পাশ হয়ে গেছে, বিষয়বস্তুটাকে দাফন করা যেতে পারে। তারপরও যেহেতু এটা জনস্বার্থের বিষয়, আমাকে প্রথম পজিটিভলি এটা বলতে হচ্ছে যে এবারের বাজেট গরিব মানুষকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখার জন্যই বাজেট একটা চেষ্টা ছিল। তো তবে সেই প্রচেষ্টা ব্যর্থ হতো। আচ্ছা, এটা আমি একসাথে বলিনি যে আমাদের যেহেতু ডলার একশো দশ টাকা থেকে একশো সতেরো হয়েছে তিন মাসে, it is projected যে আইএমএফ এর এবং দাতা সংস্থাগুলোর চাপে আমাদেরকে আরও ডলার ডিভ্যালু করতে হবে।
জি
আমার দুই পাশে লোক, বড় বড় লোকজন আছে। সো আমি মনে করি যে বাই ডিসেম্বর এটা হয়তো একশো সাতাইশ টাকা হতে পারে, আরও বেশি হতে পারে। তাহলে এই কনজিউমার আইটেম আমরা যেগুলো গরিবের জন্য ইম্পোর্ট করব, এমনি বিশ্বব্যাপী ইনফ্লেশন, জিনিসের দাম বাড়ছে, আমরা এরপরে আমাদের ইম্পোর্ট কস্ট আরও বেশি বাড়বে।
জি
তাই যেই উদ্দেশ্যে অর্থমন্ত্রী গরিব মানুষকে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখার জন্য বাজেটটা করেছে, সেই উদ্দেশ্য অর্জিত হবে না। এইবার আপনি আসেন এমপি সাহেবদের গাড়ির বিষয়টা। দেখেন, আমাদের দেশে বাজেট কেমন প্রত্যাশা করেছেন, কেমন বাজেট পেলেন, আমার মনে হয় না আপনার বুদ্ধি হয়েছে পর্যন্ত আপনি কখনো বলতে পেরেছেন মনের মতো বাজেট হয়েছে। হুম তো সো এক পার্টি বলবে গরিব মারার বাজেট, আরেক পার্টি বলবে যে সর্ব সর্ব সবচেয়ে ভালো বাজেট। আমার মনে হয় এই দুটোটাকে মাঝামাঝি রেখে আমি বলবো এবারের বাজেট হয়েছে টানাটানির বাজেট, আর এবারের বাজেটে অপ্রত্যাশিতভাবে কিছু ক্ষমতাশীল ছিনতাইকারী কিছু ক্ষমতাশীল ছিনতাইকারী কিছু সুযোগ সুবিধা ছিনতাই করে নিয়েছে। যেমন মনে করেন যে এই তিরিশ লাখ টাকার উপরে বা হায়ার, সবচেয়ে হায়ার স্ল্যাবের ট্যাক্স পঁচিশ থেকে তিরিশ করা হয়েছিল। সো অর্থমন্ত্রীকে ব্যাগিয়ে দিতে হয়েছে। হ্যাঁ, উনি ধাক্কা ধাক্কা করতে পারবেন না, বেচারা ভদ্র মানুষ, উনি ব্যাক গিয়ার দিয়েছেন। ইকোনমিক জোনগুলোতে এক পার্সেন্ট কর দেওয়ার জন্য বলা হয়েছিল, উনি ব্যাক গিয়ার দিয়েছেন। এমপি মহোদয়দের ট্যাক্স বসানো হয়েছিল পঁচিশ পার্সেন্ট, উনি ব্যাক গিয়ার দিয়েছেন। সো অন্যান্য বিষয় যে তিনটা আমি বললাম ওটার ইকোনমিক রিজনস আছে। এমপিদের ট্যাক্স কমায় দেওয়ারও রিজন আছে। যেহেতু আমরা বিষয়বস্তুটা দাফন করে ফেলছি আমি, তাই আমি আজকে এমপিদের পক্ষ নেব যে একবার বিশ পঞ্চাশ কোটি বা দশ বিশ তিরিশ কোটি টাকা দিয়ে নমিনেশন কিনে বিশ পঞ্চাশ কোটি টাকা দিয়ে এমপি হয়ে সে শুধু গাড়িতে চড়বে, তার ওয়াইফ চড়বে না, তার ছেলে মেয়ে চড়বে না, রিক্সায় চড়বে, এটা ঠিক যুক্তিসঙ্গত নয়। আপনি বলতে পারেন যে প্রাডো, হ্যারিয়ার, রেঞ্জার আনতে পারবেন না, আপনি বলতে পারেন যে প্রিমিও টেমিও বা ছোটোখাটো দুই হাজার সিসি জিপ। না, আমি তো মনে করি এমপিদের আগামী বাজেটে দুইটি গাড়ি ট্যাক্স ফ্রি আনতে দেওয়া যুক্তিসঙ্গত, এবং আমার যুক্তি শিখে তারা আগামীবার হয়তো সেটা বলবে। তাই এখানে গরিবের হিস্সা কিছু ছিনতাই হয়ে গেছে, তো সেটা নিয়ে আমরা ব্যথিত। কিন্তু বাজেট তো পাশ হয়েছে, তো আজকে আপনার এখানে এসে মিষ্টি মুখ করানো উচিত ছিল আপনার আমাদেরকে। সো আমি এর চেয়ে বেশি
মানে সমালোচনা করতে চান না, কিন্তু ভালো দিক কি সেটি এই বাজেটে আমরা কি বলতে পারি যে সংকট থেকে সংকট কাটিয়ে ওঠার একটা চেষ্টা মাত্র কি
এই বাজেটে এই বাজেটের ভালো দিক কি? এই বাজেটের ভালো দিক আছে, যেমন এই বাজেটে বেশি বেশি করে চুরি করার জন্য বাজেটের সাইজকে খুব বড় করতে দেওয়া হয়নি।
বড় করা।
থার্টি ফাইভ থাউজেন্ড ক্রোর বৃদ্ধি পেয়েছে। এই খারাপ দিক আরও আছে, নিয়ত ভালো পরিণতি খারাপ। এটা যে আপনি inflation something around six point এইটে ধরে রাখবেন, এটা আমি দিনের বেলাতেও চিন্তা করি না, আমি তো একজন সাধারণ অর্থনৈতিক ছাত্র। তো আপনার একইভাবে আপনার জিডিপি গ্রোথ ওইটাও স্বপ্নীল। তাই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা হয়তো এই পরিস্থিতি উতরে যাব। প্রধানমন্ত্রী শুনতেছেন, আমি প্রধানমন্ত্রীকে তেল দিচ্ছি না, আপাকে আমি তেল দেই না। আপা এই যে চায়না যাচ্ছেন, এই যে এমন তো হতে পারে চায়না অভাবনীয়ভাবে আমাদেরকে টাকা দেবে এবং আমাদের চায়নার লোনকে রিশিডিউল করে দেবে, তাহলে আমরা নিঃশ্বাস ফেলার সময় পাবো। এই যে অর্থনীতি যে ডিক্লাইনিং, সংকটও বলবো না, পতনশীলও বলবো না, আমি বলতে চাই it is it is a descending economy. ওইটার থেকে হয়তো আমরা কিছু সময় পাবো ঘুরে দাঁড়াতে শ্রীলঙ্কার মতো।
বাট এটা তো বাজেটের অংশ না, এটি তো রাজনৈতিক নেতৃত্বের এক ধরনের দক্ষতা।
এটা আমি বলবো বিদেশি সাহায্য, হুম বিদেশি সাহায্য।
জি
তো এই এই মুহূর্তে আজকের আপনার এই মুহূর্তে আমি ঘুম যাব এই আশা করতে করতে যে আপা যেন খালি হাতে চায়না থেকে ফিরে না আসে, না হলে খবর আছে, খবর আপার নেই, শুধু আপার না, খবর আপনার আছে, খবর আমার আছে, খবর মেহনতি মানুষের আছে, খবর এদেশের আছে।
জি।
তো সেই জন্য আমরা চাই না আমাদের ব্যবসা বাণিজ্য এনারা এত কষ্ট করে শিপ আনেন, কাটেন, চাকরি সৃষ্টি করেন, ওনারা ট্রেডিং করেন, আমরা চাই না সব মাটিতে শুয়ে যাক।